দাদা সামনে না, সামনে না, সামনে না, সামনে না, সামনেটা ছেড়ে
দিন সব
সব।
পূজা কমিটির দুর্গোৎসবের শুভ সূচনা ইতিমধ্যে মঙ্গল ঘট স্থাপন, মায়ের শ্রীচরণে পুষ্পবৃষ্টি এবং ফিতা কাটার মধ্য দিয়ে এই অপরূপ সুন্দর মন্দিরের অনুকরণে নির্মিত আমরা সুন্দর প্যান্ডেলটি উদ্বোধন করলাম। আমার এটা নিয়ে এখানে অনেকবার আসা হয়েছে। আমি আপনাদের আন্তরিকতায়, আপনাদের আমন্ত্রণে, আপনাদের ভালোবাসায় আমি কৃতজ্ঞ এবং কৃতার্থ। আমি বুধাসপাড়া সার্বজনীন পূজা কমিটির পরিচালনায় যারা আছেন, ফ্রেন্ডস একাদশ ক্লাব, এই পুজোটা আমাদের দিদি বোনেরা মূলত উদ্যোগ নিয়ে করেন। সভানেত্রী সুনতি মণ্ডল, সম্পাদিকা নয়না দাস, কাউন্সিলর আট নম্বর ওয়ার্ড। আমি তাদের সহ আমার সমস্ত বোনেদের দিদিদেরকে কৃতজ্ঞতা জানাই যে অনেক বাধা বিপত্তির মধ্যেও তারা এই সুন্দর আয়োজনটি করেছেন। এখানে যারা আমাদের বোন এবং দিদিদের এগিয়ে দিয়েছেন পুজোর কাজে, ক্লাব সভাপতি জয়ন্ত মণ্ডল, সম্পাদক সনত কুমার মণ্ডল, তাদের সহ আমাদের এখানকার ক্লাবের যুবক বন্ধুদের সকলকে আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। বারে বারে এখানে আসার ক্ষেত্রে যিনি সেতুবন্ধের কাজ করেছেন আমার সতীর্থ বিধায়ক, সনাতন হিন্দুদের আন্দোলনে মুর্শিদাবাদের অগ্রণী ব্যক্তিত্ব গৌরীশঙ্কর ঘোষ, তাকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। আমাদের রাধা মাধবের মন্দির থেকে মিঠুদা বিশ্বজিৎ রায় মহোদয় এসেছেন, যিনি এখানে সনাতন ধর্মকে রক্ষা করার জন্য, তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং বিভিন্ন সময় হিন্দুরা যে সমস্যায় পড়েন গুরুত্বপূর্ণ ভূমিকা। আমাদের কাউন্সিলর এবং মুর্শিদাবাদ এলাকার যিনি রাষ্ট্রবাদী প্রচারক আমার ভাই তরুণ সৌমেন মণ্ডল, তাকে ধন্যবাদ জানাবো। একটা সময় আমার অনেকগুলি অন্য কাজ থাকার জন্য আমি ভেবেছিলাম এবারে মুর্শিদাবাদে অন্য অতিথিদের দিয়ে করার জন্য, সৌমেন বলল না, আপনাকে আসতেই হবে এবং তিনটে পুজোতে লালবাগে অংশগ্রহণ করতে হবে। তাই সৌমেনকেও ধন্যবাদ। কাউন্সিলর কাকলি মন্ডল, কাউন্সিলর বিশ্বজিৎ সরকার সহ সম্মানিত মঞ্চ। আমি আপনাদের কাছে বিশেষ কথা বলবো না। দুর্গাপূজার মাহাত্ম্য আমাদের হিন্দুদের, বিশেষ করে আমাদের সনাতনীদের কাছে, বাঙালি হিন্দুদের কাছে সবচেয়ে বড় পুজো হচ্ছে দুর্গা পুজো। এবং এই পুজো আমাদের শাস্ত্র এবং পঞ্জিকা মতে আমাদের পালন আমরা করি, সেই পালনই করব। কারণ অনেকে চায় যে দুর্গোৎসবকে কালচারাল প্রোগ্রামে পরিণত করতে, অনেকে চায় আমাদের যে পঞ্জিকা শাস্ত্র, হিন্দুদের যে হাজার হাজার বছরের যে রীতিনীতি, সেগুলো সব বদলে দিতে। তাই দুঃখ লাগে যখন পিতৃপক্ষ যা আমাদের কাছে শুভ নয়, তখনও কেউ বা কারা জোর করে উদ্বোধন করতে চলে যান। আমাদের খুব কষ্ট হয়, কারণ আমাদের দেবীর বোধন, কলাবউ স্নান, অষ্টমীর পুষ্পাঞ্জলি, নবমীর আরতি এবং দশমীতে দধিকর্মা সহ ঘট নিরঞ্জন, প্রতিমা নিরঞ্জন, সিঁদুর খেলা সবই কিন্তু হিন্দু ধর্ম মতে, শাস্ত্র মতে এবং পুরোহিতের উপস্থিতিতে হাজার হাজার বছরের যে আমাদের প্রথা রয়েছে, এটা মেনেই করতে হবে। তাই হিন্দুদেরকে বলবো, আমাদের গীতার যে কথা লেখা আছে ধর্ম রক্ষতে রক্ষিত, এটা দিয়ে কখনো সমঝোতা করবেন না। অন্য ধর্মের লোকেরাও করে না, আমরাও নিজ ধর্মে আস্থা রেখে অপর ধর্মকে শ্রদ্ধা করি। কিন্তু মুর্শিদাবাদ জেলায় যে কথা এক্ষুনি মিঠুবাবু বলছিল, সত্যিকারে যে এখানে মৃদঙ্গ খঞ্জনে বাজিয়ে যেতে গেলেও কতটা খঞ্জনে মৃদঙ্গ বাজবে, কোথায় গিয়ে থামবেন, কোথায় নীরবে মাথা নিচু করে যেতে হবে, সব ঠিক করে দেয়। এত বাধা বিগত দিনে কখনো ছিল না। আমার খুব কষ্ট হয় যখন হরগোবিন্দ দাস চন্দন দাসের পরিবারে আমি পৌঁছেছিলাম, আমি তাদের জিজ্ঞেস করেছিলাম, আপনারা তো রাজনৈতিকভাবে আমি গৌরীশঙ্কর ঘোষেরা যে মত পোষণ করি তার ভিন্ন মত পোষণ করেন, তাহলে আপনি খুন হলেন কেন? বলে আমি খুন হলাম এই জন্য, আমি হিন্দু, আমি বিশেষভাবে আমার পরিবার খুন হলো, তার স্ত্রী এবং মহিলারা কাঁদতে কাঁদতে বলল যে কেবলমাত্র প্রতিমা বানাতো মৃৎশিল্পী বলে তাকে খুন করা হলো। কেন এটা হবে? কেন এটা হবে? কেন এটা শুনতে হবে? এখানে হিন্দুরা সংখ্যায় কম, চাইলে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব। কেন এটা শুনতে হবে? আমরা তো সব কখনো বলি না যে আমাদের নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা তো সকলকে নিয়েই চলি। এটা তো স্বামী বিবেকানন্দ শিখিয়ে গেছেন। তিনি বলেছেন নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা, এটাই হিন্দুদের রীতিনীতি। কেন আমাদেরকে আজকে বিভিন্ন সময় ধর্মাচরণের ক্ষেত্রে বাধা প্রাপ্ত হতে হয়? ধর্ম পালনের জন্য আমাদেরকে ক্ষতি স্বীকার করতে হয়। আমি আপনাদেরকে বললাম, আপনাদের সকলের যাওয়ার সুযোগ হয়নি। আমি ধুলিয়ান শামশেরগঞ্জে গিয়ে যে দৃশ্য দেখে এসেছি, চোখের জল রাখার জায়গা থাকবে না। একটার পর একটা হিন্দু গ্রাম কিভাবে মূল রাখার বাটি, হাত গা মোছার গামছাটুকু পর্যন্ত কারোর বাড়িতে নেই। হে মা দুর্গা, মা আমাদের আশীর্বাদ দাও মা, আমরা যেন পশ্চিম বাংলায় এই হিন্দুদের দুরাবস্থা থেকে মুক্তি দিতে পারি, হিন্দুরা যেন মাথা উঁচু করে বলতে পারে আমি গর্বিত, আমি হিন্দু, আমি ভারতীয়, আমি হিন্দুস্তানে বাস করি, আমি সনাতন ধর্মে বিশ্বাস করি। আপনারা ভালো থাকবেন। আমি অনেক জায়গায় যাচ্ছি। আমি মহিলা বোনেদের বলছিলাম ত্রিশূল নেওয়ার সময়, বলছিলাম তাদেরকে যে পরের বছর অন্য অতিথি খুঁজুন, আমার অনেকবার হয়ে গেল। সবাই ভালো থাকবেন। আকাশ যত অন্ধকার হবে তত তাড়াতাড়ি সূর্য উঠবে। রাত্রি পেরোনোর পরে আলো আসে, তাই তো? দু হাজার ছাব্বিশে একটি নির্মল পরিবেশে আপনারা বাংলার হিন্দুরা মাথা তুলে মাথা উঁচু করে ধর্ম পালন করতে পারবেন, এই বিশ্বাস রেখে আমার কথা শেষ করলাম। সবাই ভালো থাকবেন। সনাতন হিন্দু ধর্ম কি, সনাতন হিন্দু ধর্ম কি, মাতা দুর্গা কি, মাতা দুর্গা কি, পুরী ধাম কি, দক্ষিণেশ্বর মন্দির কি, তারাপীঠ কি, কালীঘাট কি, মদন মোহন জিউ কি, হিন্দু ধর্ম কি, হিন্দু ধর্ম কি, সনাতন ধর্ম কি, মাতা দুর্গা কি। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।